সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সুস্থ আছো, ভালো আছো। এই যে আমি যাচ্ছি বনগাঁ। আসলে গৌরবের হঠাৎ করে একটু শরীর খারাপ হয়ে গেছিলো, জ্বর চলে এসেছিলো হঠাৎ করে। তো ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম বনগাঁতে। তো উনি একটা ব্লাড টেস্ট করতে দিয়েছিল। তো আগের দিন প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, তার মধ্যে নিয়ে গেছিলাম, তো তার মধ্যে আর ভিডিও করা হয়নি। তো আজকে যাচ্ছি রিপোর্ট আনতে বনগাঁতেই। তো চলো, এই যে রিপোর্ট কাউন্টার থেকে আমার রিপোর্ট নেওয়া হয়ে গেছে। এই দেখো আমাদের বনগাঁ হাসপাতাল, আমাদের বনগাঁ হাসপাতাল। আর যদি কেউ বনগাঁর থেকে দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানিও। আর হঠাৎ করে জানি না কি হয়েছিল, হঠাৎ করে জ্বর চলে এসেছিলো, সারা মুখে ঘা হয়ে গেছিলো। ছেলেটা কিছু খেতে পারেনি, শুধু কান্না করছিল ব্যথায়। আর এত ঘন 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 ইউরিন হচ্ছিলো, তো ডাক্তার একটা ইউরিন টেস্ট আর একটা ব্লাড টেস্ট করতে দিয়েছিল। তো দিয়ে এসেছিলাম, 3-4 দিন হয়েছে। তো আমি 3-4 দিন পর আজকে যাচ্ছি। আর তো ডাক্তার যে মলমটা দিয়েছিল, মলমটা দিয়ে হালকা একটু ব্যথা একটু কমেছে, কিন্তু পুরোপুরি এখনও কমেনি। তো এই দেখো আমি রিপোর্ট নিয়ে বেরিয়েছি। আর দেখো বনগাঁ হাসপাতালের সামনে অনেক বড় দুর্গাপুজো হয়, তার জন্য প্যান্ডেল করেছে। আর দেখো এখানে মানে বনগাঁতে হাসপাতালের কাছে আসলে শুধু নার্সিংহোম, নার্সিংহোম, ডাক্তারের চেম্বার, আর যেদিকে তাকাবে শুধু মেডিকেল আর মেডিকেল। এখন মানুষের যেমন রোগও বেড়েছে, তখন তেমন ডাক্তারও বেড়েছে, মেডিকেলও বেড়েছে। যাই হোক, এই যে আমি যাচ্ছি আর কি, যদিও বা মন মেজাজ ভালো নেই, তবুও সব বাচ্চাদের দেখি জামা কেনে, তো আমার দেখেও মনটা খারাপ লাগে। তাই ভাবছি যে বনগাঁয় আবার আসা হবে কি না। তো যাই, ছেলের জন্য দুটো জামা কিনে নিই। আর এই যে আমি যাচ্ছি এখন, সাইডে একটা মল আছে স্টাইল বাজার, তো আমি ওখানেই যাচ্ছি আর কি। হাসপাতাল থেকে বেশি না, হয়তো 8-10 মিনিটের রাস্তা হবে টোটোতে করে। তো যাই হোক, দেখো বনগাঁতেও কিন্তু সুন্দর সুন্দর জায়গা আছে। আমি এখানের মেয়ে হলে কি হবে, এখানের আমি কিচ্ছু চিনি না। এখানে যে এত ভালো ভালো জায়গা আছে আমি তাও জানি না।
এই যে আমি স্টাইল বাজারে চলে এসেছি, চলো ভিতরে গিয়ে তোমাদের দেখাই, ওকে? এই যে আমি ভিতরে চলে এসেছি, দেখো এখানে ছেলেদের কি কি আছে আমি জানি না, কিন্তু মেয়েদের কিন্তু খুব সুন্দর সুন্দর জামা আছে, বিশেষ করে বাচ্চা মেয়েদের। হ্যাঁ, বড়দের জামা আমি দেখছিলাম না, তবুও চুড়িদারগুলো বেশ ভালোই লাগছিলো। তো আমি ছেলের জন্য জামা নেব, ওরটাই খুঁজছিলাম। আগে ছেলের জন্য তো হোক, তারপরে আমার কথা সে পরে দেখা যাবে কী হয়। আমি ছেলের জন্য দেখবে কি, আমি বাচ্চা মেয়েদের জামাগুলো আমার এত ভালো লাগছিলো, আমি ভাবছিলাম যদি আমার মেয়ে হতো, ইস কি ভালোই না হতো, এত সুন্দর সুন্দর ড্রেসগুলো পরাতে পারতাম, ইস মিস করে গেলাম। আর দেখো এখানে এই জামাটা আমার এত কিউট লেগেছে, কি বলবো, মনে হয় কি যে আমি এটাই নিয়ে যাই ওর জন্য, এত ভালো লেগেছিলো। তো চলো ছেলের জন্য জামা খুঁজছিলাম, খুঁজে নিই। ছেলেদের তো তেমন কোনো আর কি তেমন একটু ভালো লাগছিলো না জামা, তবুও অনেক খুঁজে খুঁজে অনেক পছন্দ করে ছেলের জন্য এই যে এই কটা জামা পেয়েছি। তো মলের থেকে আমি সোজা ডাইরেক্ট চলে এসেছি ডাক্তারের চেম্বারে, গোপালনগর আর কি। আজকে ডাক্তার গোপালনগরেই বসেছে। তো ডাক্তারকে দেখালাম, উনি বললেন যে টেনশনের কোনো ব্যাপার না, তো ওয়েদার চেঞ্জ হচ্ছে, হঠাৎ করে এরকম হয়ে গেছে। তো যাই হোক, ওষুধ লিখে দিয়েছে, ওষুধ কটা কন্টিনিউ করতে, তারপর ঠিক হয়ে যাবে। তো এই যে আমি বাড়ি যাচ্ছি। তো আজকের ভিডিওটা এইটুকু। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো প্লিজ বন্ধুরা। আর আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।